আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকালে মাদ্রাসা থেকে দ্রুত মাদ্রাসায় গিয়েছিলাম, ছাদে পানি দেওয়া হয় নাই গাছে। তো এখন একবার দুপুরবেলা 1টা বাজে ছাদে আসছি গাছে পানি দেওয়ার জন্য। তো সকালে পানি দেয় নাই, এরপরেও একটু হালকা হালকা ভিজে আছে পাতাগুলো। কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হয়েছে এই জন্যে তো মনে করছিলাম যে ছাদে যাই মনে হয় পানি দেওয়া লাগবে না, বৃষ্টি হয়েছে তো ভিজছে, কিন্তু আসলে বৃষ্টিটা অল্প পরিমাণ হয়েছে, গাছগুলো একবার শুকাই গেছে। তো আসলে এই পাতাগুলো ভিজে থাকলেও পানি দিতে হবে, বিশেষ করে ছোটো টবগুলো যেগুলো আছে সেগুলো অবশ্যই পানি দিতে হবে। তো এই জন্য এখন একটু গাছগুলোতে পানি দিয়ে দিব এবং খুঁজে দেখবো যে ড্রাগন ফল পাকছে কিনা কোনোটা। অনেকদিন হয়ে গেছে পাকা ড্রাগন পারা হয় না, তো এই জন্য টাঙ্কিটা ছেড়ে দেবো। এখানে মোটর সাইড আসছে, এখন এটা ছেড়ে দিব, এটা ভরলেই এখান থেকে পানি নিয়ে নিয়ে এরপরে দিব। কলটা অল্প অল্প পানি বের হয়, এই জন্য এটা পুরো পূর্ণ ছেড়ে নিতে হয়। গাছগুলো প্রায় একটু ই হয়ে গেছে, টলে গেছে। কারণ হলো প্রচুর রোদ পড়ে, একবার ছাদে উত্তপ্ত, এমন উত্তপ্ত হয়, এমন রোদ পড়ে যে আসলে উপরের মাটিটা একবার দ্রুত শুকায় যায়। এবার পানি দিলে অর্ধেক পানি নষ্ট হয়, পানি পড়ে যায়। টবগুলাও অত এরকম না, পানিগুলা ওই পাইপে দিলে পরে বের হয়ে অন্য দিক দিয়ে বের হয়ে পড়ে যায়। এই ছোটো টবগুলো আসলে এভাবে ছাদে রাখলে এগুলো মারা যাবে, যে শুকায় পানি শুকায় মারা গেছে। এটা এত ছোটো টবে এরকম আলাদা জায়গায় রাখলে প্রচুর রোদ থাকে, যতই পানি দেওয়া হোক পানি শুকায় মারা যাবে। এই যে এই গাছটা ছোট্ট একটা টবে দেওয়া হয়েছে, শুকায় একবার এই যে গাছ চলে গেছে, যতই পানি দেওয়া হোক কাজ হবে না। এগুলা একটু রাখতে হবে একটু ছায়া জায়গায়, যাতে করে রোদটা কম লাগে। এখানে কত বিশাল বড় একটা গাছ, ছোট্ট একটা টব, আবার পানি হলো এটা থাকে না, পানি চলে যায়, এই জন্য এটা এই যে মরা মরা ভাব হয়ে গেছে। তো এখানে এই পাশে যতগুলা গাছ আছে সবগুলাতে মোটামুটি পানি দেওয়া শেষ হয়ে গেছে, এখন ওইদিকে দিতে হবে। ওইদিকে অনেকগুলা গাছ আছে। একটা জিনিস দেখায়, এটা হলো জাংলা, উপরে দেওয়া হয়েছে, কিন্তু এই গাছগুলা, এই আলু গাছগুলো আসলে নিচের থেকে উঠাই দিয়েছে এই উপরে। এত পরিমাণ আলু ধরে এরা বিক্রি করলেও মানে অনেক বিক্রি করা যাবে এরকম অবস্থা। তো মা সেগুলা আলু টালু বিভিন্ন দিকে পাঠায়, বোনের বাসায় পাঠায়, তারপর অনেক সময় লিপিদের বাসায়ও পাঠায়, সবাইকে দেয় খাওয়ার জন্য।
এখন একটা বাজে আজান দিতেছে, ভোর দুপুর খুব রোদের ভিতরে কষ্ট করে পানি দিতেছি গাছে। আবার আপনি কষ্ট করে পানি দিবেন না কেন? আপনি দেখাই একটু দেখেন, ছোট্ট একটা গাছ কতগুলো ড্রাগন ধরছে, 1 2 3 4, ওই পাশে একটা আছে 5টা, আরও আছে ওই 6টা, তো 6-7টা ড্রাগন ধরছে ছোট্ট একটা গাছের ভিতরে। তো আপনি কষ্ট তো করবেনই অবশ্যই, এই জন্যই করবেন। হ্যাঁ দর্শক দেখেন, এই গাছটা মারা গেছে। এই গাছটা মারা গেছে আসলে পানির কারণে না, পানি বেশি হওয়ার কারণে। এটা ভিজা ভিজা, কালকে থেকে এটা মনে হয় এরকম ভিজাই ছিল। তো পানি দিতে হবে এমনভাবে যেন পানিও বেশি না হয়ে যায়। এখানে পানি বের হতে পারে নাই বস্তা থেকে, এই জন্য এই পানি বেশি হওয়ার কারণে মারা গেছে। দর্শক প্রায় শেষ পর্যায়ে দেখেন একটা জিনিস দেখাই, এই গাছটা 10-15 মিনিট আগে টলা ছিল, মাত্র 15 মিনিটের ভিতরে পানি দিছি তো এটা তরতাজা হয়ে গেছে। এই জন্য আসলে পানি দেওয়াটা গাছের জন্য খুবই জরুরি, বিশেষ করে দুপুরবেলা যখন অনেক বেশি রোদ থাকে। তো সবগুলো গাছ প্রায় টলা টলা ভাব ছিল, সবগুলো এখন তরতাজা হয়ে গেছে। পানি দেওয়া শেষ, এখন নিচে চলে যাই। দর্শক দুপুরে খাওয়া দাওয়া করবো। তো তামরির মা যেহেতু রান্না নাই, কোনো রান্না বান্না হয় নাই, কিন্তু আমার জন্য তামরির মা এর আগে মাংস রান্না করে রাখছিল। ফ্রিজের ভিতরে রান্না করে ডিপে রেখে দিয়েছিলাম গরুর ভুড়ি উঞ্জুরি, এই যে, আর হলো গরুর মাংস। তো এগুলো এখন বের করবো, বের করে একটু জাল দিব, জাল দেওয়ার পরে দেখি ভাত রান্না করব। আজকে হয়তো ভাত রান্না করবো অথবা মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে মুড়ি খাবো, দুটো একটা। যদি রান্না করার মতো মুড থাকে তাহলে রান্না করে ভাত খাবো, আর না হয় এটা দিয়ে এখানে রেখে দিই, একটু খোলায় রেখে দিই, একটু যখন হালকা নরম হবে তখন আবার চুলায় দিয়ে দিব। এখন চুলায় দিলে হয়তো একটু ফুটতে পারে আবার, যেহেতু একটু পানি আছে, বরফ আছে। তো ভাত রান্না করবো কুকারে। আগের যে ভাত ছিল এটা একবার শক্ত হয়ে লাগিয়ে গেছে, ধোয়া হয় নাই, এই জন্য তো এটাকে সুন্দর করে ধুয়ে উঠাইতেছি আমি। ওরে অনেক শক্ত হয়ে লাগছে, অনেকক্ষণ যাবত পানিতে ভিজাই রাখছি, এরপরে উঠতে চাই না। এখন চাকুতে চাই ছড়াইতেছি। তো ডিশ ধুয়ে ফেলছি, এখন চাল ধুবো। এখানেই চাল, এটার এক পট রান্না করব, এক পটই যথেষ্ট হবে। অল্প একটু বেশি দিই যাতে করে নাজমল যদি আসে তাহলে খাইতে পারে। চাল ধুইতে হবে, চাল ধোয়া হয়ে গেছে, দুইটা ধোয়া দিছি, তো বেশি করে পানি দিয়ে ধুয়ে দিছি।
এরপরে পানি দিয়ে দিব হলো মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, পানি আর লাগবে না। পানি দিতে হবে কত, 4 আঙ্গুল নাকি। তো ভাতে পানি দিব, এখানে মা বৃষ্টির পানি রাখে, বৃষ্টির পানি দিতে হবে, তা না হলে আবার ভাত ভালো হবে না, এই জন্য বৃষ্টির পানি দিব। একটু ময়লা হয়ে রয়েছে বোতল, কিন্তু ভিতরে হয়তো ভালোই আছে। দেখে নে আগে গন্ধ আছে কিনা, কোনো গন্ধ থাকলে অনেক সময় ভাত নষ্ট হয়ে যাবে না, গন্ধ নাই। এই যে পানি দিছি এভাবে চাইলে থেকে এই যে 2 আঙ্গুল,
আয় পাগল, এনে চাইল হলো অল্প কয়টা, অমনে হইব না। ফালাইয়ে ওই দুই পট পানি দেন।
তার 2 পট পানি দিব, তাহলে একটু কমাই দিতে হইব না,
দেন দেন, অল্প একটু কম।
মানে চাইল যা আছে তার চাইতে ডবল একটু বেশি পানি দেবো, তাই না? ওইব এটুকু হইব,
শিখে রান্দা।
রান্না বাড়ি কেন লাগে নাকি? দিয়ে দিলাম এটুকু।
ওই দেখ বাবা ভাত রান্ধতেছে, রান্ধা দিবি না।
এটা কি সুইচ দেওয়া লাগবো না অটো?
ওই অনেক কালা সুইচটা আগে টিভি দেন নিচে।
এটা
হ্যাঁ দিছেন।
হ
তারপরে এখন ওই ঈদটা দেন কারেন্টে
দিছি।
ডাইকে দেন এখন।
বাতি তো জ্বল না,
ওই জ্বলতেছে।
কো জ্বলতেছে? ও হ, লাল বাতি জ্বলতেছে। আচ্ছা
তরকারি বার করছিলেন না বলে?
হ, তরকারি বাইর করছি, তরকারি বাইর করছি কত না আগে, শক্ত এভাবেই জাল দেন যাবো।
একটু ভাত হইতে হইতে আপনি পানিতে বসায় রাখেন, একটা প্লেটের মধ্যে পানি দিয়ে বসায় রাখলে।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো এখানে ভাত দিয়ে দিছি, আওয়াজ হইতেছে এটার ভিতরে গরমের। আর এখানে দিয়ে দিছি হলো মাংস যেটা ফ্রিজে ছিল এটাকে একটু পানি দিয়ে দিছি যাতে করে তাড়াতাড়ি বরফটা গলে যায়। কিন্তু এটার ভিতর থেকে আওয়াজ হইতেছে কেন? ও, এই স্টিলের এটা যেহেতু ভিজা ছিল, এটা ভালো করে মুইসা দেওয়া দরকার ছিল, আবার একটু মুইসা দিই, এই জন্য এটা আওয়াজ হইতেছে, বট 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 শব্দ হইতেছে। তখন আমি বুঝতে পারি নাই, আবার একটু ভালো করে মুইসা দিই, তা নাহলে আবার সমস্যা হইতে পারে। দর্শক, মুইসা আবার বসাই দিলাম, আশা করি এখন আর ওইরকম হবে না। লাগাই দিই আবার এটাকে। দর্শক, বিদ্যুৎ চলে গেছে, এখনো রান্না প্রায় মনে হয় শেষের দিকে হয়ে গেছে সম্ভবত। দেখি চাল ফুটছে কিনা। ফুটছে, এরপর একটু শক্ত আছে, ভিতরে পানি আছে কিনা দেখি। ভিতরে হালকা পানিও আছে, তার মানে এখন পর্যন্ত রান্না শেষ হয় নাই। যেভাবে দিয়ে রাখতে হবে, আবার বিদ্যুৎ আসলে অটোমেটিক আবার রান্না হবে। তবে প্রায় শেষ হয়ে গেছে রান্না আর কি, অল্প একটু পানি আছে নিচে। তো এখানে যে মাংস ভিজিয়ে দিয়েছিলাম এটাকে এখন জাল দিয়ে দিই গ্যাসে। পরিষ্কার ঢাকা ছিল, হাত দিলে আর ঝামেলা, হাত না দেওয়াই ভালো, হাত দিলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরকম ছুটাই দিতে হবে, ছুটাই দিলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। অনেকখানি বাটির ভিতরে ছিল তো মনে হয়েছে অল্প, এখন দিয়ে খোলানোর পরে তো দেখা যায় কড়াই পুরো ভরে গেল। এখন একটু পাওয়ারটা বাড়াই দিতে হবে, এরপরে নাড়াটাড়া দিলে মোটামুটি চর্বিটা যখন গলা শুরু করবে তখন আবার হয়ে যাবে।
একটু তেল দিয়ে দিই কড়াইতে যেন লেগে না যায় একবারে। তেল না দিলে যে একটু লেগে যাচ্ছে, যেহেতু আগে থেকে রান্না করা ছিল এই জন্য বেশি জাল না দিলে চলবে, একটু গরম হইলে খাওয়া যাবে। একটু গরম হয়ে গেছে, আর জাল দিব না, সুন্দর করে একটু গরম করার জন্য রেখে দিব। যেহেতু বিদ্যুৎ চলে গেছে, আবার রান্নাও প্রায় শেষের দিকে, এই জন্যে আর এটা বিদ্যুতের অপেক্ষায় রাখলাম না, এখন সরাসরি গ্যাসে দিয়ে দিব একটু। এখান থেকে উঠে বাস গ্যাসের ভিতর দিয়ে দিলে নিচের পানিটা শুকাইলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। একবারে পাওয়ার কমাই দিতে হবে, তা নাহলে পুড়ে যাবে নিচ থেকে। দর্শক, নিজের হাতে রান্না করা ভাত এবং গরুর মাংস ভাজি ভাজি এখন খাইতেছি। আমি রান্না করলেও ভাতের কালারও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, স্বাদও ঠিক আছে, খাইতেও যথেষ্ট মজাই। 3টার মতো বাজে, ক্ষুধা পেট, গরুর মাংস দিয়ে গরম ভাত, কি মজা যে লাগতেছে বলার মতো না।
এই তিন মাওলানা চলে আসছে আমার কাছে রাত্রে নৈশ ভোজ করার জন্য। এজন্য মাংস আমরা ভাজতেছি, জাল দিতেছি, মাংসের কালামোড়া করতেছি।
কালাভুনা করতেছে, কালাভুনা
এরপরে এখানে অঞ্জলি আছে, বট, এগুলাকে এখন জাল দিব। এরপরে তিনজনে মিলে আচ্ছা মতো খাওয়া হবে, ভাত তারপরে মুড়ি, যার যেটা মজা লাগে।
যে যে খেতে চান চলে আসুন। এটা মুসলিম নগর, হাসান নগর বাড়ি।
গরম ভাঙে নাই, তেল দেওয়া লাগবো,
না
সময় লাগবো ভাজা, ওটা ফুল রান্না করা জিপে আসলো, গরমই তো নাই নি।
ওনার একটু বারবার আয় দে নিচে উঠা যায়।
আমরা খেতে বসে পড়েছি তিনজনেই এক ভুলের ভিতরে।
ওরে দেখাও, আমি এটা
এটাই আমরা করি সাধারণত যদি ওরা আসে। এদিকে
বিসমিল্লাহ। ওরা কি দিছে?
রোহলের মসজিদ থেকে যে ভাত দিছে ওর জন্য সেগুলোও নিয়ে আসছে, খানা নিয়ে আসছে, এই যে তরকারি।
খানা
ওর বাটির দুই বাটির ভাতই মূলত আমরা খাইতেছি এখন। বাড়ির যে ভাত আছে এটা এখন এখানে আছে, আমি রান্না করছিলাম। তো এখানে ওরা দিছে শাক,
আলু ভাজি,
আলু ভাজি। শাকটা এটা মনে হয় কি শাক, বইতে শাক না?
পটল ভাজি,
শাক ভালোই, গোটা শাক মজা হয়েছে,
গোটা শাক অস্ত লেভেলের শাক।
আলু ভাজি তো মজা হয়েছে।
আল্লাহ রুহুল আমিনের দীর্ঘ হায়াত দান করুক, প্রতিদিন এনে খাওয়ানোর তৌফিক দান করুক।
নে খায়ার দান করুন, দীর্ঘ হায়াত দরকার নেই।
ভাজিটা যদি শেষ হইলে, ওর খাবার দাবার শেষ হইলে এরপর আমরা এখানে অঞ্জুরি বাড়ি আছে, ভাজি আছে, এরপরে মাংস ভাজি আছে, এটি খাওয়া শুরু করবো।
আমাদের কাঙ্ক্ষিত
কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে যাব।
লক্ষ্য উপস্থিত হবো।
এটি খাইলে আর কিন্তু এটি মজা লাগবে না। রুহুলের দুই বাটি ভাত শেষ, আমাদের এই ভাত তো প্রায় শেষের পথে। আশা করি ভাত সব শেষ হয়ে যাবে। এরপরে মুড়িও মনে হয় অর্ধেক অর্ধেক শেষ হয়ে যাইব,
বাজে শাক পটল সবই শেষ।
তরকারি যা আছে সব শেষ। এই তরকারি ঝুল রয়ে গেল যে।
তো মতোই তো।
দুপুরে।